বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের ইনসিডেন্ট নিয়ে অনেক পরে দার্জিলিংয়ে ছুটি কাটানোর যাওয়ার সময়, উনি তো দার্জিলিংয়ে যাচ্ছেন ছুটি কাটাতে, টাইগার হিলে থাকবেন, সেখানে যাওয়ার পথে তিনি যে ধরনের কথাবার্তা বলেছেন তাতে বাংলা বাঙালি হিসেবে আমরা সবাই লজ্জিত। একজন মুখ্যমন্ত্রী বলছেন গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবে না, বলছেন মেয়েদের নিরাপত্তা নেই, মেয়েদেরকে বুঝে নিতে হবে। এটা কোন জঙ্গলের রাজত্বে আমরা বসবাস করছি? উল্টে তিনি কালকে ভিকটিম ছাত্রীটিকে অ্যাকিউজড করেছেন। ওনার পিতৃদেব আমার পাশে বসে আছে, তিনি গতকালই যথাযথভাবে উত্তর দিয়েছেন, আপনারা জানেন। আমরা আশা করেছিলাম মুখ্যমন্ত্রী গতকাল তার চার্টার ফ্লাইট নিয়ে অন্ডালে নেমে ওই কন্যাটিকে দেখতে যাবেন, তার চিকিৎসা কেমন চলছে অন্তত ডাক্তারদের সঙ্গে আইকিউসিটিতে কথা বলে তারপরে তিনি তার ভ্রমণে বা প্রমোদে যাবেন। তিনি সে দায়িত্ব পালন করেননি। বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে, আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব, আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না। এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত। আমরা উড়িষ্যার শেঠিবাবু এবং তার পরিবারের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। উনার ফোন থেকে মেয়েটার, আমাদের কন্যার মাথার কাছে থাকা তার মায়ের সঙ্গে কথা বলিয়ে দিয়েছেন। মাকে আমি জিজ্ঞেস করলাম যে চিকিৎসায় আপনারা, আমাকে তো হসপিটালে এন্ট্রি দিচ্ছে না, আটকে রেখেছে, তা আপনারা কি খুশি? তিনি বললেন যে প্রাইমারি ট্রিটমেন্ট যা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের তো, আমরা তো ডক্টর নই, আমি একটু আগে ওষুধ ইঞ্জেকশন ইত্যাদি হয়েছে এবং মেয়ে কিছু কিছু ডায়েট নিচ্ছে, মেডিকেল ডায়েট, খাওয়া দাওয়া অল্প অল্প করছে এবং she is stable. এবং তারা চান আরো বেটার ট্রিটমেন্টের জন্য ভুবনেশ্বর এইমসে নিয়ে যেতে এবং ডাক্তারবাবুরা ছাড়লেই সে ব্যবস্থা করবেন।
এখানে আমাদের প্রথম দিন থেকে যে যুব ভাইরা, রাষ্ট্রবাদী যুবকরা, সন্তোষ ভাই, পারিজাত ভাইরা রাত্রি 1:30-2টো থেকে ওর বাবা আসার আগে লড়াইটা হসপিটাল থেকে শুরু করে করেছেন। তার পিতৃদেবকে রাখা, শেল্টার দেওয়া, তাকে যাতে কোনোভাবে পুলিশ বা শাসক দলের কেউ বিব্রত করতে না পারে সেটা তারা করেছেন। এখনো still now they are doing. তারা সুন্দরভাবে জলেশ্বরে বা উড়িষ্যায় পাঠানোর ব্যবস্থা করবেন। আমি শুনে আরো লজ্জিত যে মুখ্যমন্ত্রী আসেননি, ফোনও করেননি, অথচ উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝি তিনি ফোন করে সহানুভূতি জানিয়েছেন এবং কন্যাটির, ছাত্রীটির ভবিষ্যতের ব্যাপারে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। উনার মাতৃদেবী, পিতৃদেবী আরেকটা বিষয় আমার কাছে বলেছে যে আমার মেয়েকে এখানে আমরা রাখবো না, আমরা 80 লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করিয়েছি আইকিউ সিটিতে, আমরা আমার মেয়েকে এখানে রাখবো না, মেয়ের ভবিষ্যৎ কি হবে, মেয়ে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি ওনাকে আশ্বস্ত করেছি, মোহন মাঝিজি যখন আপনাদেরকে পাশে দাঁড়ানোর কথা বলেছেন, আমিও কথা দিচ্ছি মোহন মাঝিজি এবং ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমিও যোগাযোগ রাখবো এবং আপনারা ওখানে চলে যাওয়ার পরে জলেশ্বরে আপনাদের বাড়িতেও আমি যাব এবং আপনার মেয়ের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয়, মাঝপথে তার ভবিষ্যতে যাতে অন্ধকার নেমে না আসে তার জন্য আমরাও সম্পর্ক রাখবো বা সহযোগিতা করব। ওনার আরেকটা বক্তব্য যে মূল অ্যাকিউজড এখনো গ্রেপ্তার হয়নি, আজ নিয়ে মোট 4 জন গ্রেপ্তার হয়েছে। আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন, তিনি দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের ক্যাডার, ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার। এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তত্ত্ব চলছিল, আজকে আরেকটি নতুন তত্ত্ব যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারীও যুক্ত। স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক, সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোনো জায়গা নেই। বাকিটা পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ সঠিক সময় চার্জশিট দেবে, পুলিশেরই দায়িত্ব যাতে ফাঁসির মানে ডেথ কনভিকশন হয় বিএনএস এর অন্দরে। পশ্চিমবঙ্গ পুলিশ মমতার পুলিশকেই করতে হবে।
দাদা, মেডিকেল টেস্ট যেখানে হচ্ছে সেই প্রাইভেট কলেজের যার বিরুদ্ধে ওনার বাবা, মেয়েটির বাবা অভিযোগ করেছে, সে ওই কলেজেরই ছাত্র, তো সরকারি হসপিটাল তো মেডিকেল হয়, তো কতটা ট্রান্সপারেন্সি থাকবে মেডিকেলের মনে করছেন?
আমার তো অনেক আশঙ্কাই আছে, কারণ এমনিতে আমি বলেছিলাম আমি ওই বোন বা কন্যার সঙ্গে মিট করব না, যেহেতু এটা কমপ্লিটলি একটা ওনাদের মা আছেন, একটা এর ব্যাপার রয়েছে। কিন্তু আমি চেয়েছিলাম বাবাকে সঙ্গে নিয়ে গিয়ে যে ডাক্তাররা চিকিৎসা করছে, আমরা খুব উদ্বিগ্ন মেয়েটার চিকিৎসা নিয়ে, কারণ বাবাকেও ডাইরেক্ট ডাক্তারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, উনিও শুনে শুনে করছেন। কোনো মেডিকেল রিপোর্ট বা যা যা রিপোর্টিং এর ডকুমেন্টও এখনো হ্যান্ডওভার বাবাকে দেয়নি।
পাইনি।
পুরো বিষয়টা আপনি যে কোশ্চেন করেছেন খুব ইম্পর্টেন্ট, খুব ঘোলাটে। বেশ, আমাকে সকালবেলা 8টার সময় পারিজাতের মোবাইলে হোয়াটসঅ্যাপ কনফারেন্সে ম্যানেজমেন্ট আমাকে রিকোয়েস্ট করলো যে আমাদের উপরে ভীষণ প্রেসার আছে, আমাদের ডাক্তারবাবুরা কিছু বলবেন না। মানে আমি চেয়েছিলাম ডাক্তারবাবুদের ট্রিটমেন্ট কতদূর হচ্ছে, কি ফাইন্ডিংস পেয়েছেন, যেটা সম্ভব। এটা দেখুন, একদম ছোট্ট মেয়ে, উনার বয়স আমার বয়স খুব একটা তফাৎ নেই, আমাদের সকলেরই কন্যার মতো। এবং ভীষণ মর্মান্তিক বিষয়, অভয়ার পরে এটা একটা আরো মানে এটা একটা ভীষণ মর্মান্তিক বিষয়, যেটা রক্ত মাংসের শরীর যার হুঁশ আছে সে কিন্তু এটা টলারেট করতে পারবে না। আমি চেয়েছিলাম ডক্টরের কাছ থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পানিশমেন্ট, কনভিকশন, 4টে ধরেছে, মেন অ্যাকিউজড বাকি আছে, সেগুলো তো চলবে, পলিটিক্যাল পার্টি, সামাজিক সংগঠন তারা মুভমেন্ট করবে, কিন্তু মেয়েটা কেমন আছে ডাক্তারদের কাছ থেকে শুনতে চেয়েছিলাম। কিন্তু ডাক্তারদের বলে দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে, আমার সঙ্গে তো প্রশ্নই নেই, অপোজিশন লিডার কারোর কাছেই মুখ খুলবে না। মহিলা কমিশন উড়িষ্যা আজকে আসছে, অন্য যারা আসছে কারোর কাছেই ডাক্তারদের মুখ খোলা কথা বলা বারণ। ডাক্তারদের বলে দেওয়া হয়েছে, মিস্টার সঞ্জন ঝুনঝুনওয়ালার হসপিটাল এটা, যে এটা পুলিশ বলেছে বা তৃণমূল বলেছে যে যদি মুখ খোলেন তাহলে চাকরি চলে যাবে। এই রাজত্বে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করছি।
দাদা, প্লেস।
আমরা খুব কুইক মেয়েটা মানে আমাদের কন্যাটিকে এখান থেকে বাবা মা যখনই রাজি হবে আমরা ভুবনেশ্বর এইমসে শিফট করব এবং বাকি যা যা কাজ আছে আমরা সেগুলো দেখে নিচ্ছি, সবটা প্রেসে বলার
দাদা, মেন অ্যাকিউজ বলতে কি আপনি সহপাঠীর কথা বলছেন?
দাদা, এই যে
না, আমি ওটা জানি না, পুলিশের বক্তব্য। আমাকে লোকাল এখানে যারা আছেন তারা রিপোর্ট করছেন যে কালকে আমার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখবেন, আমি 3টে নাম দিয়েছিলাম যারা অ্যারেস্ট হয়েছে, ভিডিও দিয়ে উপরে লিখেছিলাম অধরা। সেই অধরাকে চাইছে এখানকার সকলে বলছে এবং গার্ডিয়ানও পরে যা ইনফরমেশন কারেক্ট মানে গ্যাদার করেছে, তাতে বলছে যে আরেকজন ছিল মেন, মানে ঘটনার মেন যিনি মুখ্য, তাকেও কমপ্লিট করতে হবে, পুলিশকেই করতে হবে, পুলিশকেই করতে হবে, মমতা ব্যানার্জির পুলিশকে করতে হবে।
তো এই যে অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, মনে করছেন
মুখ্যমন্ত্রী উড়িষ্যার প্রশাসনের বিরুদ্ধে তোপ দেখেছিলেন, কিন্তু উড়িষ্যা
না, ডাক্তারদের সঙ্গে কথা বলা, আমার দুটো কাজ ছিল, এক গার্ডিয়ানের সঙ্গে কথা বলা, সেটা শুধু ওনার সঙ্গে বলিনি, ওই কন্যাটির পাশে থাকা, ছাত্রীটির পাশে থাকা, মাথার কাছে থাকা মাও টেলিফোনে আমাকে ব্রিফ করেছিল।
ম্যানেজমেন্টের উপরে
আমি হ্যাপি। আমি চেয়েছিলাম যে ডক্টর যারা দেখছেন তাদের একজন দুজনের সঙ্গে আমি কথা বলতে, চিকিৎসার অবস্থাটা এবং ওর শারীরিক লেটেস্ট কি অবস্থা আছে জানার জন্য, বেটার ট্রিটমেন্টের জন্য, এদের তো লিমিটেশন আছে, শিফট করবো কিনা আমরা অন্য কোথাও বেটার ট্রিটমেন্টের জন্য, সেটা আমি কথা বলতে চেয়েছিলাম। তাতে সকাল 8টার সময় পারিজাতের ফোন থেকে আমাকে ম্যানেজমেন্ট রিকোয়েস্ট করেছে, আমি নামটা আর বলছি না, আবার পিছনে লেগে যাবে।
তাহলে কি অসহযোগিতা হাসপাতাল কর্তৃপক্ষের অসহযোগিতা?
তা বলেছে আমাকে যে কমপ্লিটলি বারণ আছে ডাক্তারদের, কারোর সঙ্গে কথা বলতে পারবে না।
ওপর থেকে চাপ আছে দাদা, ওপর থেকে চাপ আছে।
আপনারা মিডিয়া তো কার চাপ আছে তো সবাই জানে।
কেন ওরা অসহযোগিতা
One lady Kim, here is one lady Kim, that is our chief minister, it's knows everybody openly.
দাদা
কোন চিফ মিনিস্টারের দম আছে বলে দেবে? এই মানে এই গণতান্ত্রিক দেশে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, পস্কো আইন, মহিলাদের জন্য কত কিছু হচ্ছে, নির্ভয়া কাণ্ড, তারপরে সারা রাত্রি জেগে এমপিরা আইন পাস করেছে, তারপরে আপনি বলুন তো এইরকম সাহস কার আছে?
দায় চাপাচ্ছেন,
ইন ফ্রন্ট অফ মিডিয়া এয়ারপোর্টে বেড়াতে যাচ্ছেন, বলছেন যে রাত্রিবেলা বেরোনো ঠিক হচ্ছে না, বলছেন নারী সুরক্ষা নিজেদের বুঝে নিতে হবে।
আবার বলছেন অপরাজিতা
এইরকম এত সাহসী মুখ্যমন্ত্রী, বোল্ড মুখ্যমন্ত্রী বা পাবেন নাকি কোথাও?
বিল আপনারাই পাস
পুলিশ মন্ত্রী বলছে,
এয়ারপোর্টে দাঁড়িয়ে
করছেন, অপরাজিতা বিল পাস করতে দিচ্ছেন না।
পুলিশ মন্ত্রী বলছে,
বেশি কথা বললে তো বলে দেবে আপনাকে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ওটাও বন্ধ করে দেবো, বেশি কথা বলবে না।
বলছি দাদা, বলছি দাদা,
পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে কি করে পুলিশ দেখতে পাবে?
এয়ারপোর্টে দাঁড়িয়ে উড়িষ্যা সরকারের বিরুদ্ধেও প্রশাসনের তোপ দেখেছিল, কিন্তু উড়িষ্যা সরকার যোগাযোগ করলো, মুখ্যমন্ত্রী যোগাযোগ করলো না।
পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে,
উড়িষ্যা সরকারের বিরুদ্ধে তোপ দেখেছিলেন মুখ্যমন্ত্রী।
হুঁশ যার আছে সে মানুষ, আমাদের মুখ্যমন্ত্রীর হুঁশ নেই, তাই বাকিটা আর বলছি না।
দাদা শহরের
পুলিশ মন্ত্রী বলছেন পুলিশ কি করে।
सर फादर से बात हुई है सर? सर फादर से बात हुई है, क्या बातें हुई सर फादर से?
फादर्स का साथ मेरा लंबा बात हुआ 15-20 मिनट, माता जी का साथ भी 5 मिनट फादर का टेलीफोन से बात हुआ। फादर क्लियर बता दिया, जो मेरा साथ जो डॉक्टर ट्रीटमेंट कर रहा है सीधा बात नहीं हुआ।
उनका माताजी जो रिपोर्ट किया उनको पिताजी को, जो patient is stable, medicine treatment undergoing और कुछ फूड में माने डाइट, मेडिकल डाइट भी ले रहा है। उनको जो बताया उनका वाइफ और हमारी बेटी का माँ, वो स्टेबल है पेशेंट, एक नंबर। लेकिन डॉक्टर का साथ सीधा बात फादर का नहीं हुआ, ये एक अफसोस की बात है। दूसरा, उड़ीसा चीफ मिनिस्टर फोन किया, बंगाल की ओर से, बंगाल सरकार की ओर से चीफ मिनिस्टर और कोई डिग्नेटरीज ने उनको साथ संपर्क नहीं किया, उनका एक खेद है।
দাদা, একজন বিধায়ক, ক্যাবিনেট মিনিস্টার শহরের।
तीसरा उनका वो तुरंत यहां से लेकर डॉक्टर जो क्लियर करेगा, वो बेटर ट्रीटमेंट के लिए भुवनेश्वर एम्स ले जाना चाहता है। चौथा, उनका लड़की का फ्यूचर के लिए his concern, Mohan Majhi ji honourable chief minister Orissa assuring, लेकिन वो जेहेतु मोहन माझी जी भी भाजपा नेता है, मैं भी यहाँ बीजेपी का एमएलए एलओपी हूँ, उन्होंने कुछ मदद मांगा ये मेरा लड़की का फ्यूचर मैं यहाँ नहीं पढ़ाऊंगा। I spend 80 lakh rupees as a capitation fee in iQOO City Durgapur, लेकिन यहाँ मैं सुरक्षा का दृष्टि से मैं यहाँ मेरा लड़की को नहीं रखूंगा, उनका फ्यूचर के लिए आप थोड़ा मदद कर दीजिए। मैं बताया, मोहन माझी जी जब बताया वो करेगा, करने का आदमी है और मैं भी कोऑपरेशन आपको करूंगा, यही बात मेरा।
মুখ্যমন্ত্রী বলছে বিজেপি শাসিত রাজ্য নয় এটা, এখানে ধর্ষকদের কঠোর শাস্তি হয়।
Zero tolerance.
হ্যাঁ, এই জন্যই তো রাত্রে আপনি মহিলা তো বোন, আপনাকে বলেছে বেরোতে। আপনি যে প্রফেশনে আছেন, মেন স্ট্রিম মিডিয়া হতে পারে, ইউটিউবার হতে পারেন, পোর্টাল চালাতে পারেন, আপনাকে মুখ্যমন্ত্রী বলেছে রাত্রে বেরোতে
তাহলে তো মুখ্যমন্ত্রী বেরোনো উচিত না রাতের বেলায়, উনি তো মহিলা।
না না, সেটা ওনাকে জিজ্ঞেস করুন। আপনারা তো আমাদেরকে প্রশ্ন উত্তর করেন, ওনাকে প্রশ্ন করতে পারেন না। উনি তো 50 মিটার দূরে থাকেন, একটা বক্স নিয়ে, একটা চঙা নিয়ে, আপনাদের দূরে রাখেন, পুলিশ ঘিরে রাখে, বেড়া থাকে, স্টিলের ফ্রেম দেওয়া থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন না।
দাদা, পুলিশের একটা বড় ভূমিকা।
বলছি দাদা,
উনি যদি লিডার অফ the house হন, যদি 2 কোটি 75 লক্ষ লোককে রিপ্রেজেন্ট করেন, I am also leader of the opposition, I am also representing 2 crore 33 lakh 27,000 voters.
বলছি দাদা, বাবা,
আমি আপনাদের কোঅপারেট করি, ভালো প্রশ্নেরও উত্তর দিই, সমালোচনারও চেষ্টা করি ক্লারিফাই করার,
দাদা একটা প্রশ্ন করবো।
দাদা,
কিছু ভালো কথা সমালোচনা করলে সংশোধন হওয়ারও চেষ্টা করি। কিন্তু আপনি তো এই মুখ্যমন্ত্রীর কোনো প্রশ্ন উত্তর পাবেন না।
দাদা
উনাকে যদি সাহস থাকে দার্জিলিং এর মিরিকে চলে যান, ঠান্ডা পড়ে গেছে, আবহাওয়া অত্যন্ত মনোরম, বিকেলবেলা উনি ব্যাডমিন্টন খেলবেন, চলে যান ওখানে প্রশ্ন।
দাদা, ছাত্রীর বাবা, দাদা,
দাদা দাদা 36 ঘন্টা পরে ইয়েটা ফিরলো, আর 44 ঘন্টা পরে ফরেন্সিক, তার আগে প্রচুর মানুষ ওখানে ঘুরছে, এটা কি আইওয়াস? 36 ঘন্টা পরে পিওটা হচ্ছে কর্ডন করলো
আমরা মেডিকেল রিপোর্টের কপি গার্ডিয়ান যতক্ষণ না পাচ্ছে এ সম্পর্কে বলা ঠিক হবে না,
দাদা
না, পুলিশের ভূমিকা
কারণ এফআইআর তো আপনার গ্যাং রেপ সেকশন লাগিয়েছে। কাল যে ফরওয়ার্ডিং হয়েছে অল সেকশন বিএনএস এর করেছে।
70 ওয়ানের
এবারে বাকি 164 মে করবে, সে তো আপনি জানতে পারবেন না, বাবাই জানতে পারবে। আর মেডিকেল রিপোর্টের কপি ফাদার পাবে, ফাদারের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, আমরা আপনাদের সামনে ওই রিপোর্ট না দিলেও বলে দিতে পারবো যে উনাকে স্যাটিসফাইড করার দায়িত্ব ইনভেস্টিগেটিং অফিসারের,
দাদা পড়ুয়ার বাবা সহপাঠীর বিরুদ্ধে।
না
উনার দায়িত্ব। আর যারা মেডিকেল করেছে ডক্টরদের স্যাটিসফাইড করার দায়িত্বটা তো আমাদের নয়, আমরা নজরদারি করি।
তদন্ত করছে পুলিশ, পুলিশ তো তদন্ত করছে, সেখানে যে পিওটাকে ঘেরে নি 36 ঘন্টা।
আমি টেকনিক্যাল পয়েন্টে যাব।